কলকাতার মার্কেটে নিজের জায়গা পাকাপোক্ত করছেন শাকিব খান, যা ইতিমধ্যে প্রমাণিত হচ্ছে। দরদ তুফানের পর আরও কয়েকটা মুভিতে দেখা যাবে শাকিব খানকে। আজকের টপিক শাকিব খানের আপকামিং মুভির বিস্তারিত নিয়েই, যে মুভির প্রযোজনার দায়িত্বে থাকবে কলকাতার সুরিন্দর ফিল্মস। তো চলুন মূল গসিপে। শাকিব খান কোয়েল একসঙ্গে, এমন রিউমার উঠেছে নেট পাড়ায়, এবং এই সিনেমার প্রযোজনার দায়িত্বে থাকবে সুরিন্দর ফিল্মস। এই খবর কতটুকু সত্য তা এখনো নিশ্চিত নয়, তবে হ্যাঁ, যা শোনা যায় তার 50% হলেও ঘটে। যদি সত্যি সত্যি শাকিব খান কোয়েল মল্লিক জুটিকে একসঙ্গে দেখা যেত তাহলে তো দর্শকরা ভীষণ খুশি হতো। সাকিবিয়ানদের অনেক দিনের আশা শাকিব খান কোয়েল মল্লিক জুটিকে একসঙ্গে দেখার। অনেকবার এই জুটি হবে হবে শোনা গেলেও বাস্তবে হয়নি। আমরা আশা করব সুরিন্দর ফিল্মস সেই আশাটা পূরণ করবে, আমাদের দর্শকদের মন জয় করবে। ঢালিউড মেগাস্টার শাকিব খান ব্যস্ত রয়েছেন তুফানের কাজে। আসন্ন ঈদে আসবে শাকিব খান অভিনীত তুফান। আরেকদিকে কোয়েল মল্লিক বিভিন্ন ইন্টারভিউতে জানিয়েছিল শাকিবের সঙ্গে সে কাজ করতে চায়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার্স, শাকিবের সঙ্গে কোয়েল মল্লিকের অভিনয়ের বিষয়টি আপনি কিভাবে দেখছেন অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।